আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো দর্শক প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে আজকে সৌদি আরবের একইয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠাল সব থেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন দর্শক প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টেলিমানি টেলিমানি থেকে একত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন এস টিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের ওপর তিরিশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিরিশ টাকা বিরানব্বই পয়সা এবং বিকাশেও তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট পাবেন টিকমো দর্শক টিকমো থেকে ব্যাঙ্ক টু ব্যাংক একত্রিশ টাকা শূন্য চার পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট পাবেন যেটা বর্তমানে সর্বোচ্চ রেট দিচ্ছে এসএনবি এন কুইক পে থেকে একত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন আলিনমা পে থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা করে রেট পাবেন ফাউরি স্মার্ট দশক ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন তাওহিল আল থেকে নামের উপর তিরিশ টাকা চৌত্রিশ পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সরি তিরিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন এনজাস থেকে একত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন বিনিয়ালা থেকে ত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন ইউআরপি ইউ আর পে থেকে নামের উপর ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা মানিগ্রামের মাধ্যমে এবং ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইউআরপে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা এবং ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা আঠেরো পয়সা এবং বিকাশে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন মোবাইল ইপে থেকে নামের উপর ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা এবং বিকাশেও ত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন লোকাল বিকাশ থেকে একত্রিশ টাকা করে রেট পাবেন দর্শক এই সিরোয়াজকে সৌদি আরবের কয়েকটি ব্যাঙ্ক ও এক্সচেঞ্জারের টাকা রেট কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে প্রতিনিয়ত সৌদি সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন